জয় জগন্নাথ। মহাপ্রভু ধাম পুরী, এটা বিশ্বের বিখ্যাত একটা তীর্থস্থান ও ভারতের চার ধামের একটি হলো এই পুরী ধাম। এই মন্দিরে জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রা দেবী পুজো হয়ে থাকে। এই মন্দির বিশাল এলাকা নিয়ে অবস্থিত। এই মন্দিরের ভিতরে বিশাল এক রন্ধনশালা আছে। এই রন্ধনশালায় সারাদিন মহাপ্রভুর ভোগ তৈরিতে ব্যস্ত থাকে। এই পুরীর মন্দির রেলওয়ে পুরী রেলওয়ে স্টেশন থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে অবস্থিত এবং এই মন্দির থেকে পুরীর সমুদ্র সৈকত প্রায় আড়াই কিলোমিটার দূরে অবস্থিত। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। আজ আমি শুভ সকাল বন্ধুরা, আজ আমি পুরীর মন্দির সম্পর্কে কিছু আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করতে চাই। অনুগ্রহ করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন ও ডান দিকের আইকনটা পারলে টিপে দেবেন, যাতে আগামী দিনে ভিডিও যাতে আপনাদের কাছে পৌঁছায়। তো প্রথমেই বলি যে পুরীর যে মন্দির, এটা হচ্ছে সারা বিশ্বের একটা দর্শনীয় একটা তীর্থস্থান এবং ভারতবর্ষের চার ধামের মধ্যে একটা তীর্থস্থান, এক ধাম। তো এই মন্দিরটা পুরী রেলওয়ে স্টেশন থেকে প্রায় আড়াই কিলোমিটার দূরে অবস্থিত এবং পুরীর মন্দির থেকে পুরীর সমুদ্র সৈকত প্রায় আড়াই কিলোমিটার পর্যন্ত দূর মতো হবে। তো এই মন্দিরের ব্যাপারে যে আপনাদের বলবো বলেছি সেটা বলি যে ইন্দ্রদ্যুম্ন বলে মালবীয় এক রাজা ছিলেন। সেই রাজা ভগবান শ্রীবিষ্ণুর খুব প্রিয় ভক্ত ছিলেন একজন। আর ইন্দ্রদ্যুম্ন নীল মাধব বলে এই ভগবান শ্রীবিষ্ণু পুজো করতেন। তো একদিন পুরীর সমুদ্র সৈকতের ওখানে এসে আবির্ভাব হন ভগবান শ্রীবিষ্ণু, অন্য দেবতারা। তারা তখন প্রদ্যুম্নকে বলেন, ইন্দ্রদ্যুম্নকে বলেন যে ওই পুরীর সমুদ্রে একটা কাঠ ভেসে আসছে, ওই কাঠ দিয়ে একটা মূর্তি বানিয়ে তুমি পুজো করো। তো তখন ও নিরুপায় হয়ে চারদিকে খোঁজাখুঁজি শুরু করলো ইন্দ্রদ্যুম্ন।
কি করে একটা মূর্তি তৈরি করার কারিগর পাওয়া যায়। তো তখন অকস্মাৎ এক বৃদ্ধ ব্রাহ্মণ ওখানে এসে হাজির হলেন। তিনি বললেন যে আমি এই মূর্তি তৈরি করে দিতে পারবো নীলমাধবের, তো কিন্তু শর্ত আছে আমার। কি শর্ত? শর্ত এটাই যে আমি যখন মূর্তি তৈরি করব, সেই মূর্তি তৈরি করার ব্যাপারে কারোর কোনো আদেশ, কারোর কোনো নিয়ম, কোনো কিছু আমাকে বলা যাবে না। আমি আমার মতো করে তৈরি করব এবং আমি যখন তৈরি করব তখন আমাকে কেউ বিরক্ত করতে পারবেন না, বা দরজা বন্ধ করে যখন আমি মূর্তি তৈরি করবো তো দরজাও খুলতে পারবেন না মূর্তি শেষ শেষ না হওয়া পর্যন্ত পর্যন্ত। তো সেইভাবে ওই বৃদ্ধ ব্রাহ্মণ, অর্থাৎ উনি আহ বিশ্বকর্মা দেব, বৃদ্ধ ব্রাহ্মণ সেজে উনি মূর্তি তৈরি করছেন। পাঁচ ছ দিন ধরে কাঠ কাটার আওয়াজ এটা বিভিন্ন রকম শুনতে পাচ্ছেন সবাই চারদিক থেকে, কিন্তু দরজা আর খোলে না। মূর্তি মূর্তি তৈরি হচ্ছে কি না হচ্ছে, কতদূর এগোলো কি না এগোলো তা কেউ বুঝতে পারছেন না। তো ওদের সন্দেহ হতে রাজা রানী গিয়ে ওর সামনে গিয়ে দরজা জোর করে খুলেছেন। খুলে যখন দেখেছেন তখন মূর্তি অসম্পূর্ণ ছিল। জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং সুভদ্রদেবের হাত এবং পা সম্পূর্ণ তৈরি হয়নি। তো সেই অবস্থাতেই রয়ে গেছে। যেহেতু ওনার কথা শোনেননি, ওরা অমান্য করেছেন, ওরা খুলে ফেলেছেন দরজা। তো এই একটা মূর্তি। আর একটা আর একটা পৌরাণিক মত আছে, যে মতে রাধা গোপীদের নিয়ে যখন বিভিন্ন রকম আলোচনা করতো, ওরা গল্প করতো, তখন সুভদ্রা দেবীকে বলেছিলেন যে তুমি খেয়াল রাখবে যে শ্রীকৃষ্ণ যেন এসে না শুনতে পায় আড়াল থেকে। তো বলে ঠিক আছে। তখন সুভদ্রা দেবী করতে করতে ওদের গল্প শুনতে শুনতে মোহিত হয়ে যাওয়ায় হঠাৎ শ্রীকৃষ্ণ এবং তার দাদা বলরাম এসে হাজির হন এবং তারপরে যখন দেখেন তখন তাদের চুল খাড়া খাড়া হয়ে যায় এবং চোখ বড় বড় হয়ে যায় এবং দেখে সেই অবস্থায় তারা প্রতিষ্ঠিত হন। সেইভাবে একটা মতে জগন্নাথ দেব, বলভদ্রদেব, সুভদ্রার প্রতি প্রতিষ্ঠিত হয়। এই মন্দির এখানে বিভিন্ন রকম মাসির বাড়ি আছে জগন্নাথ দেবের। পুরীর সমুদ্র সৈকত, বঙ্গোপসাগর খুব মায়াবী এবং অতি মনোরম জায়গা। হুম মোটামুটি সর্বোপরি পুরীর মন্দির একটা বড় ভালো তীর্থস্থান দর্শন করা এবং মায়াবী সমুদ্রে নিজেকে নিমজ্জিত করা, অবগাহন করা এবং অন্যান্য স্থান, যেমন একটু দূরে গেলে ভুবনেশ্বরে কোণার্কের মন্দির পাবেন, হ্যাঁ, লিঙ্গরাজের মন্দির, এইটাই দেখা দেখা যাবে।
অতএব আশা করি আপনারা এটা বুঝবেন। যদি কারোর কোনো বক্তব্য থাকে তো আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করবো যথাযথ উত্তর দেওয়ার। হুম, আবারও বলি, আমার এটা ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আইকন বটনে ক্লিক করবেন যাতে আগামী ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।